আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি অনেকদিন পর আপনাদের মাঝে হাজির হলাম। গত 2 দিন আমি ভিডিও আপলোড করিনি, কারণ শরীরটা মানে আগের থেকে আরও বেশি খারাপ হয়ে গেছিলো। প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, জ্বর ছিল। যাই হোক, চোখের অবস্থা দেখে বুঝতে পারতেছেন আসলে যে শরীরটা খুব খারাপ কয়েকদিন যাবত। আর আমরা যারা মানে ঘরের বউ আছি, শরীর ভালো হোক আর খারাপ হোক, আমাদের ঘরের কাজ তো আমাদেরকে করতে হয়। ডাক্তারের কাছে গেলে ডাক্তার একটাই কথা বলে, ঠান্ডা লাগছে পানির কাজে হাত দিবেন না। ডাক্তারদের কোনোভাবে বুঝাইতে পারি না যে পানির কাজে যে হাত দিতে নিষেধ করেন, এটা কেমনভাবে নিষেধ করেন? কাজ তো সবই পানির কাজ, ঘর মোছা, কাপড় চাপড় ধোয়া, রান্না বান্না করা, এগুলো তো সব পানির কাজ। পানির কাজে হাত না দিলে সংসার চলবে কীভাবে? তো তারা বলে তাহলে ওষুধ খেয়ে লাভ নেই, তাহলে লাভ নেই, কিছু বলার নাই আর। যাই হোক, রোগ দেওয়ার মালিক আল্লাহ, সারাই দেওয়ার মালিক আল্লাহ, এতটুকু বিশ্বাস। তো আজকে কিছুদিন যাবৎ, আজকে দুইটা টপিক নিয়ে কথা বলি। প্রথমে আজকে কিছুদিন যাবৎ খুব বেশি চলতেছে এগুলা, মানে এক এক সময় বের হয় ট্রেন্ডিং ট্রেন্ডিং ট্রেন্ডিং। তো যাই হোক, এগুলো এখন নাকি বর্তমান ট্রেন্ডে বের হয়েছে। আমার ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজগুলো আসতেছে এর জন্য আমি দুঃখিত, কারণ এই বাসায় যতদিন থাকবো রাত্রে 2টার আগে ছাড়া আমি ভিডিও করতে পারবো না, যদি একদম সাউন্ড ছাড়া ভিডিও আমার করতে হয়, এটা সত্য কথা। কারণ রাত্রে 1:30 2টা পর্যন্ত এগুলো চলতেই থাকে, এখানকার কেউ আস্তে কথা বলতে পারে না। যারা এখন তো ঝগড়া হইতেছে না কোথাও, নর্মাল কথা, এটাকে নর্মাল কথাই বলে, মানে ওনারা এইভাবে নর্মাল কথা এইভাবেই বলে। কি করব, মানে এই ঘর থেকে ওই ঘরে চলে গেছি, তারপরেও এর থেকে পরিত্রাণ পাইনি, ওইখানেও ওই একই অবস্থা। তো যাই হোক, আমার বাসাটা ছাড়তে হবে, এটাই হলো কথা। ইমার্জেন্সি আমি বাসাটা যে ছাড়বো সেটাও পারতেছি না। পুরো এলাকার মানে আমি যে গলিতে থাকি সেই গলিটা পুরোটাই কাটা, আর এমনভাবে কাটছে যে একটা ভ্যান গাড়ি ঢুকানোর ক্ষমতা নেই, ভ্যান গাড়ি তো দূরে থাকে, একটা সাইকেলও ঢুকবে না, ঢুকে না। আমাদের যাওয়া আসায় প্রচুর কষ্ট হয়ে যায়। তো দুটো ট্রেন্ডিংয়ের যে ভিডিওর কথা বলতেছি, এক হচ্ছে ক্রিম আপা, দুই আবার শুনলাম চকলেট আপা, এটা নতুন নাম শুনছি। মেয়েটার টিকটক করতো, তারপর আবার ফেসবুকে ভিডিও আপলোড করতো, কয়েকটা ইন্টারভিউ ছিল দেখছি, বাট ওর নাম যে চকলেট আপা এটা আমি জানতাম না। যাই হোক, ক্রিম আপার মেয়ের নিয়ে খুব বেশি এখন কন্ট্রোভার্সি হচ্ছে যে ক্রিম আপা নাকি ক্রিম আপার মেয়ের সাথে উদ্ভট আচরণ করে। হ্যাঁ, কয়েকটা ভিডিওতে আমিও দেখছি যে উনি একটু পাগলাটে কোয়ালিটির মানুষ, মানে ওনার ভিডিওগুলো হচ্ছে মানুষ ভিডিও বানায়, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা যারা ভিডিও বানাই, আমাদের প্রত্যেকেরই একটা জিনিস মাথায় রাখা উচিত, আমাদের ভিডিও থেকে মানুষ যেন কিছু শিখতে পারে, তাদের যেন কিছু ভালো হয়, তাদের যেন কিছুটা হলেও উপকার হয় এরকম কন্টেন্ট বানানো। বাট ম্যাক্সিমাম কন্টেন্টগুলাই দেখা যায় অযথা, মানে বেহুদা কন্টেন্ট যারে বলে, এই সমস্ত কন্টেন্ট থেকে শেখার কোনো কিছু তো দূরেই থাক। পরিপ্রেক্ষিতে দেখা যায় কি মানে এই ধরনের ভিডিওর কারণে মানুষের আরও ক্ষতি হয়, এইগুলোর কারণে সমাজটা আরও বেশি হইতেছে। যাই হোক, মনে করি যে এই সমস্ত কন্টেন্ট না বানায় সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করা উচিত। কারণ ক্রিম আপা এখন বর্তমানে অনেক ফেমাস একজন মানুষ, ফেসবুক বলেন ইউটিউব বলেন সব জায়গার ভিতরে খুবই ফেমাস। তো যাই হোক, উনি জীবনে অনেক কষ্ট করছে, লাইফে অনেক বেশি কষ্ট করছে, কষ্ট করে আজকে এই পর্যন্ত আসছে, তার জন্য তাকে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত। কিন্তু উনি যেভাবে মানে পপুলারিটিটা পাইছে, এটা কিন্তু কোনোভাবে ভালোভাবে পায়নি, এটা সম্পূর্ণ নেগেটিভ সাইডে পপুলারিটি। তো নেগেটিভ সাইডের পপুলারিটি কিন্তু বেশি দিন থাকে না, এটা কিন্তু ক্ষণস্থায়ীর জন্য, ক্ষণস্থায়ী হয় এটা। তো পপুলারিটি যদি ধরে রাখতে হয় তাহলে অবশ্যই ভালো দিক দিয়ে ধরে রাখা উচিত। এমন এমন ভিডিও করা উচিত না যে ভিডিওগুলো দেখতে মানুষ বিব্রত বোধ করে, কিংবা যে ভিডিওগুলো মানুষ দেখতে চায় না। তো যাই হোক, এবার আসি চকলেট আপার কথা। এই চকলেট আপার মেয়েটার নাম তো জানি না, মেয়েটার বয়স খুবই কম। তো কি জানি বললো যে মেয়েটা নাকি ই করে, কি জানি নাম কি করে জানি, ডাবল ডেটিং, হ্যাঁ হ্যাঁ এরকম একটা না শুনছি, ডাবল ডেটিং করে ধরা খাইছে। তো মাথাটা না আউলায় যায়, ডাবল ডেটিং আবার কারে বলে? তারপরে যখন সার্চ দিলাম তখন বুঝলাম একটা মেয়ে দুইটা ছেলের সাথে একসাথে প্রেম করতেছিল, ওইটারে নাকি বলে ডাবল ডেটিং। তো যাই হোক, এটার অর্থ পরে বুঝতে পারছি। তো ওনাকে ওটা করতে যা ধরা খাইছে। তো আমার কাছে কথা, এখানে আমি এই দুজনের কথা আজকে এর জন্য বলতেছি যে একজন হলো পরিস্থিতির শিকার, আর আমরা যারা অনেকে আছে আমরা বলি কি যে ওনার বাবা মা ওনাকে শিক্ষা দিতে পারে নাই, উনি গরিব ছিল, উনি অসহায় ছিল, দরিদ্র ছিল, ওনার বাবা মা ওনাকে ভালো মতো শিক্ষা দিতে পারে নাই, বুঝতে পারে নাই কোনো কিছু, এর জন্য উনি আবুল তাবুল ভিডিও বানায়। বাট আমার কাছে আমার প্রশ্ন তাদের কাছে, তাহলে এই যে মেয়েটা, এই যে চকলেট আপা, ও তো একটা ভালো বিত্তশালী ঘরের মেয়ে, মানে সম্পদশালী তার বাবা, তো তার বাবা মা তাকে কেন শিক্ষা দিতে পারলো না? ক্রিম আপা বাসায় খাওয়ার অভাব ছিল, ঘুমানোর অভাব ছিল, টাকার অভাব ছিল, সব কিছুর অভাব ছিল, যার কারণে তার মা বাসা বাড়িতে কাজ করতে, এটা সে নিজেই বলছে, কাজ করে নিয়ে এসে খাওয়াইতো, বাবা ছিল না, খুব কষ্ট করছে তারা। তো এই মেয়েটা তো সব আছে, বাবা আছে কিনা আমি জানি না, একটা ভিডিওতে শুনছি বাবা নাকি নাই, আর একটা ভিডিওতে পাইছি বাবা আছে, আমি জানি না সঠিক সত্য কোনটা মিথ্যা কোনটা। বাট আমার কাছে প্রশ্ন হলো কি যে মেয়েটার দোষ দেওয়া তো কোনো লাভ নেই, কারণ মেয়েটা বাচ্চা, মেয়েটা এখনো ছোট, যেহেতু কলেজে পড়ে মেয়েটা এখনো ছোট। কারণ আমরা যখন কলেজে পড়তাম তখন আমাদের স্যারেরা আমাদেরকে বলতো বাচ্চা, ছোট ছোট বাচ্চারা এত বুঝো কেন? এই ধরনের কথা আমাদের স্যারেরা আমাদেরকে বলতো। স্কুলে যখন পড়তাম তখন স্কুলের স্যারেরা বলতো বাচ্চা, কলেজে গেলে বড় বলবো, আবার কলেজে যখন গেছি তখন কলেজের স্যারেরা বলছে বাচ্চা। তো বাচ্চা বাচ্চা শুনতে শুনতে অলরেডি পার হয়ে গেছে অনেক সময়। তো আমার কাছে কথা হলো কি, এই মেয়েটা বাচ্চা মেয়ে, এই মেয়েটা যে সমস্ত কার্যকলাপ করতেছে ফ্যামিলি অবশ্যই আছে, ফ্যামিলি কিছু হলেও জানে, কিছু হলেও দেখে, কিছু হলেও বুঝে, কেন কন্ট্রোলে নিয়ে আসে না, কেন এই ধরনের কাজ থেকে বিরত রাখে না? তো এখানে।